আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাসুমা, স্বাগতম আমার রান্নাঘরে। আজকে আমি বানিয়েছি খুবই মজাদার এক ধরনের গরুর মাংস দিয়ে তৈরি লাড়ু। এটা একবার বানিয়ে দেখবেন, খেতে জাস্ট ওয়াও লাগবে। চলুন শুরু করা যাক। আমি দেখছেন দুটো ভালো ভালো রান নিয়েছি। ভালো করে এগুলো কুচি কুচি করে সবগুলো কেটে নেব। খুব মিহি করে কাটবেন, তাহলে পেস্টটাও খুব সুন্দরভাবে হবে। তারপর আমি একটা মিক্সচারে এগুলো পেস্ট করতে দিয়ে দেবো। সুন্দর করে সবগুলো দেখছেন কি সুন্দর হয়ে পেস্ট হয়ে এসছে। তারপর হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু ভাজা মশলা গুঁড়ো, একটু পরিমাণ মতো লবণ, একটু আদা রসুনের পেস্ট দিয়ে স্বাদ মতো চিনি ও একটু দুটো এলাচ আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। ভালো করে পুরোটা মিক্স করে ওপরে কিছু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর হাতে একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে গোল গোল করে লাড়ুর মতো করে নিয়েছি। তারপর হালকা একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব। যখন সাদা সাদা হয়ে জলটা ছেড়ে দেবে তখন আরেকটু তেল দিয়ে নিয়েছি। দেখছেন সবগুলো খুব সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে এসছে, একটা সুন্দর কালারও চলে এসেছে দেখছেন এই গোশের লাড়ুগুলো। তারপর আমি একটা পাত্রে সবগুলো তুলে নেব। এটা খেতে জাস্ট দুর্দান্ত হয়, একবার বানিয়ে দেখবেন অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।